তিনি ক্ষমতায় আসার পর গত 15 বছরে বিপুল বদলে গিয়েছে রাজ্যের সীমান্তবর্তী জেলাগুলির জনবিন্যাস। মমতার জমানায় বাংলাদেশ থেকে ডেকে এনে সরকারি কাগজ তুলে দেওয়া হয়েছে মুসলিম ও রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের হাতে, এমনটাই অভিযোগ বিজেপি। এমনকি পশ্চিমবঙ্গে তৈরি ভুয়ো পরিচয়পত্র নিয়ে ভিন রাজ্যে গিয়ে গ্রেফতার হয়েছেন একের পর এক অনুপ্রবেশকারী। মুর্শিদাবাদে রাজ্য সরকারের দেওয়া নথি দেখিয়ে দু জায়গায় ভোটার তালিকায় নাম তুলে ফেলেছে জামাত জঙ্গি 7 রাদি। আর যত দিন যাচ্ছে ততই স্পষ্ট হচ্ছে পরিস্থিতির ভয়াবহতা। তারই মধ্যে দেশ জুড়ে আদমশুমারির প্রক্রিয়া শুরু করেছে কেন্দ্রীয় সরকার। 2027 সালে প্রকাশ্যে আসবে এই তথ্য, আর সেই তথ্য সামনে এলে ফাঁস হয়ে যাবে পশ্চিমবঙ্গের জনসংখ্যা ও জনবিন্যাসের আসল চেহারা। সে কথা অনুমান করে নিজের পিঠ বাঁচাতে এবার নতুন খেলা শুরু করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার 2011 সালের জনগণনার তথ্যকেই প্রশ্নের মুখে দাঁড় করালেন তিনি। ভারতে প্রতি 10 বছর অন্তর জনগণনা হয়, কিন্তু করোনা মহামারীর জন্য 2021 সালে জনগণনা হয়নি। ফলে দেশের শেষ জনগণনা হয়েছে 2011 সালে। তখন ক্ষমতায় ছিল বামফ্রন্ট সরকার। জনগণনার তথ্য অনুসারে 2011 সালে পশ্চিমবঙ্গের জনসংখ্যা ছিল 9,13,000। 2011 সালে রাজ্য ক্ষমতায় আসে তৃণমূল সরকার। তারপরই শুরু হয় বেলাগাম সংখ্যালঘু তোষণ। বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের ডেকে ডেকে আনতে থাকেন শেখ শাহজাহানের মতো তৃণমূল নেতারা। এরপর পশ্চিমবঙ্গের পরিচয়পত্র দিয়ে তাদের স্থায়ী বাসিন্দায় পরিণত করা হয়, যার জেরে পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী জেলাগুলির জনবিন্যাস বিপুল বদলে গিয়েছে বলে অভিযোগ বিজেপি।
সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশন চলেছে ভারতবর্ষের ওপরে। পশ্চিমবঙ্গকে একটা প্যাসেজ বানিয়ে আজকে সীমাঞ্চল, বনাঞ্চল, ঝাড়খণ্ড, বিহারের Demography পর্যন্ত বদলে যাচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন সীমান্তবর্তী জেলার জনসন্তুলন পাল্টে গিয়েছে। তাই আমাদের একমাত্র লক্ষ্য ভারতবর্ষকে অখণ্ড রাখা।
এরই মধ্যে 2021 সালের বকেয়া জনগণনার প্রক্রিয়া শুরু করেছে কেন্দ্রীয় সরকার। এ ব্যাপারে রাজ্যগুলিকে চিঠি দিয়ে পদক্ষেপ করতে অনুরোধ করেছে তারা। আর তাতেই কেঁপে উঠেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বুক, কারণ জনগণনা হলে যে তার কীর্তি ফাঁস হয়ে যাবে, ধরা পড়ে যাবে তিনি কিভাবে ঝাঁকে ঝাঁকে বাংলাদেশি অনুপ্রবেশকারীকে নথি তৈরি করে দিয়ে ভারতে বসবাসের সুযোগ করে দিয়েছেন। তাই মঙ্গলবার এসআইআর বিরোধী মিছিল থেকে নতুন চাল চেলেছেন মমতা। তার দাবি 2011 সালের জনগণনার তথ্যই ভুল ছিল। কেন্দ্রীয় প্রকল্পের টাকা সরানোর জন্য জনসংখ্যা কমিয়ে দেখিয়েছিল সিপিএম।
তুমি পপুলেশন সেন্সাস এতদিন কেন করলে না? বলবে নাম দিনই, নাম তো চেয়েছো 3 দিন আগে, একটা উড়িষ্যার লোককে পাঠিয়ে দিয়েছো এখানে। দুর্গাপুজোয় ছুটি ছিল, ছুটির দিনেই ওদের চিঠি পাঠাতে হয় যাতে আমাদের চিঠিটা টাইম মতো না পায়। ওদের তো পুজো টুজো কিছু হয় না, ওদের ধর্ম তো অধর্ম, আর আমাদের ধর্ম তো রিয়েল পুজো। সুতরাং উড়িষ্যার একটা লোককে করে দিয়েছে বাংলার পপুলার সেন্সাসের হোতা মীরজাফর বাবু, বাবুজি। তা বাবুকে জিজ্ঞেস করুন, তুমি তো অনেক দিন হয়ে গেলে ভাই, তুমি এতদিন কেন পপুলেশন সেন্সাস করনি? তোমাকে তো কেউ বারণ করেনি। আমরা আসার আগে একটা এসইসি হয়েছিল, তাতে অনেক লোকের নাম বাদ চলে গেছিল, কারণ সিপিএমের আমলে কাজটা শুরু হয়েছিল, সিরিয়াসলি করেনি, তাতেই তার জন্য আমাদের পপুলেশন কম দেখানো হয়েছিল তখন। কিন্তু আমাদের কাছে তো একটা হিসেব আছে, লক্ষ্মীর ভাণ্ডার কত লোক পায়, কিষাণ ভাণ্ডার কত লোক পায়, কন্যাশ্রী কত পায়, ঐক্যশ্রী কত পায়, তপশিলি বন্ধু কত পায়, জয় জোহার কত পায়, লোকপ্রসার শিল্পীরা কত পায়, খাদ্য সাথীতে কতজন যুক্ত আছেন যাদের ডিজিটাল কার্ড আছে। আমরা আসার পর 1.5 কোটি রেশন কার্ড বাতিল করেছিলাম, কারণ করাপশনের কেস ছিল বলে। রেশন কার্ডের নামে সিপিএমের আমলে টাকাটা তুলে নেওয়া হতো, খাদ্যগুলো তুলে নেওয়া হতো, আমরা বাতিল করেছিলাম, করে আমরা ডিজিটাল কার্ড করেছিলাম। তো ডকুমেন্ট তো একটা আমাদের কাছে আছে।
আচ্ছা বুঝুন ঠেলা, কারো যদি কেন্দ্রীয় প্রকল্পের টাকা সরানোর পরিকল্পনা থাকবে তাহলে তো সে জনসংখ্যা বাড়িয়ে দেখাবে, কমিয়ে দেখাবে কেন? আসলে নিজের ঘাড় থেকে যে কোনো দায় ঝাড়তে বিরোধীদের দায়ী করতে মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধহস্ত। এটাই তার রাজনীতির অন্যতম সফল রণকৌশল। আর কেন্দ্রীয় সরকার জনগণনার বিউগল বাজাতেই ফের একবার রাজ্যের জনবিন্যাস বদলের দায় নিজের ঘাড়ের থেকে নামানোর প্রক্রিয়া শুরু করে দিলেন মুখ্যমন্ত্রী। এবার দেখার কত দুধে কত জল মেশান মুখ্যমন্ত্রী। ব্যুরো রিপোর্ট, madhyom.
Bharat के हृदय प्रदेश मध्य प्रदेश की धरती, जहां परंपरा और प्रगति का संगम है, और यहीं भोपाल में पहली बार आयोजित हुआ ग्लोबल इन्वेस्टर्स समिट 2025। प्रधानमंत्री narendra modi जी के कर कमलों से शुरुआत और केंद्रीय गृह मंत्री अमित शाह जी का मार्गदर्शन।
इसमें शामिल हुए 9 देश, 25,000 से अधिक निवेशक और 100 से ज्यादा विदेशी प्रतिनिधि। समिट में हुए 89 एमओयूज पर हस्ताक्षर, 600 से अधिक बीदोग और 5000 प्लस बीदोब मीटिंग्स, 26 लाख करोड़ से ज्यादा निवेश, जिनसे 17 लाख से अधिक रोजगार सृजित होंगे। मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में सिंगल विंडो सिस्टम, 29 दिन में भूमि आवंटन और उद्योग एवं रोजगार वर्ष 2025 जैसी पहले मध्य प्रदेश बना देश का तीसरा सबसे बड़ा निवेश आकर्षण। यह सिर्फ एक समिट नहीं, बल्कि आत्मनिर्भर भारत की दिशा में मध्य प्रदेश की ऐतिहासिक छलांग है। मध्य प्रदेश, उद्योग एवं रोजगार का नया गढ़।